বস, এগুলো চলবে না। কি বলছেন আপনি এগুলো?
আহা রিল্যাক্স, আহা রিল্যাক্স, আপনাকে তো রিল্যাক্স, আপনি তো ম্যানেজার হতে চেয়েছিলেন।
আপনি এত অস্থির হচ্ছেন কেন?
হ্যাঁ,
অ্যাকশন।
আরে আরে বস, আপনি কি বলছেন এগুলো?
আপনি এত আহা রেডি,
কাটি কাটি আবার যাই।
এটা প্যাঁচ লাগায় বাল।
হ্যাঁ হ্যাঁ, এই শটটা আবার প্রথম থেকে দেন তো আপু, গোলাই গেছে সব।
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি রেডি, হ্যাঁ রেডি
আসেন বস।
সাইড থেকে কেউ কোনো কথাই বলবো না, কেউ একটা সাউন্ড করবো না।
রেডি। হুম,
হ্যাঁ যা, রোল অ্যাকশন।
বস, মিষ্টিটা কেমন খাইলেন?
মিষ্টিটা সরি, আবার
বস, মিষ্টিটা কেমন হইল?
আপু এখন আমি বললে যাইবেন,
সেই স্বাদ, পুরা একের মন ভইরা খাইছি।
পোলাটা খাইছেন তো বস?
যান।
আহা সেই।
আরে এগুলা কি?
বস বলেন।
শুনেন কবির সাহেব, আপনি ম্যানেজার হতে চেয়েছিলেন।
বস ডায়লগটা শুনেন কাবির সাহেব, আপনার এই মিষ্টিটা আমি পার্মানেন্ট করে নিতে চাই।
ও আচ্ছা, সরি সরি।
হ্যাঁ হ্যাঁ যাই, রোল অ্যাকশন।
আরে এই তুমি হাত লাগাও।
শুনেন কবির সাহেব, আপনার এই মিষ্টিটা আমি পার্মানেন্ট করে নিতে চাই।
আরে কি বলেন বস আপনি এগুলো? এই তো এগুলো হবে না। এই তুমি হাত লাগাও তো বস, এগুলো হবে না। আরে
আরে আরে আপনি এত অস্থির হচ্ছেন কেন?
হবে না মানে? রেডি।
অ্যাকশন।
হবে না মানে? আরে আপনি অস্থির হচ্ছেন কেন? এই মিষ্টিটা তো আমি পার্মানেন্ট করে নিতে চাচ্ছি। আহা, আপনি অস্থির হচ্ছেন কেন? রিল্যাক্স। আপনি ম্যানেজার হতে চেয়েছিলেন, আমি আপনাকে জিএম করে দিব, নো টেনশন।
জিম করে দেবেন আমারে?
হ্যাঁ,
ঠিক আছে বস, আপনি নিয়ে যান, সমস্যা নেই। ওরা বল লাগবো না, টাকা হইলে ওরা 10 টাকা আনতে পারবো, নিয়ে যান যান, সমস্যা নেই।
আমার সমস্যা আছে।
এই তো তোমার আবার কি সমস্যা? তুমি যাও তো, বড় লোক সমস্যা, চলে যাও।
ওকে কাটি। এই ক্লোজগুলো একটু নিয়ে নেয় আগে, তারপর যাই।
অবজেকশন।
Objection your honour.
এই ছোট।
Miss
হ্যাঁ না বস, একটু সরি, আমি লাস্ট অপশনটা নিয়ে নেই।
কি এই মাস্টার আউট করো না, গার্লফ্রেন্ড আউট করো,
আপনি আপা দাঁড়ান তো, পজিশনে যান।
এই
ডিভোর্স টিভোর্স করে বিদায় দিয়ে দাও।
হ্যাঁ আপনার আপা, আপনার লাস্ট ডায়লগ হবে, তোমার সাথে আমি সংসার করব না, ঠিক আছে, আর তোমার ব্যবস্থা আমি করব, ঠিক আছে, বললে আপনি কিন্তু বের হয়ে চলে যাবেন।
সানডে আমাকে ডিভোর্স করে দেন।
তারপরে বস আপনি কাবির সাহেব, আপনাকে কাল থেকে অফিসে আসার দরকার নেই, ঠিক আছে? মানে আপনি সামান্য একটা চাকরির প্রমোশনের জন্য বউকে বিক্রি করে দিতে পারেন অন্য অন্য মানুষের কাছে, তাহলে আপনি যে আমার অফিসের অন্য অন্য ব্যাপারে যে মানে হ্যাঁ যে কী করতে পারেন সেটা তো আমার কল্পনারও বাইরে।
ডিল করা, হ্যাঁ
আপনার নিজের ঘরে বউ যেহেতু আপনি বিক্রি করে দিতে পারেন, আপনার মতন মানে কর্মচারী আমার অফিসের দরকার নেই।
দরকার।
আপনি কালকে থেকে আমার অফিসে আসবেন না বলে বেরিয়ে চলে যাবেন, ঠিক আছে?
এদিকে বেরোবো না এদিকে বেরোবো?
এই মালটার ভিতরে পড়লো দেখলাম না লাইটটা।
আচ্ছা বস, আমি ওটা নাকি এই জায়গাতে?
হ্যাঁ, একদম দাঁড়ানো থেকে।
ওটা দেখে ওকে।
যাই, রোল অ্যাকশন, লাস্ট মাস্টার।
তোমার মতো লোকের সাথে আমি সংসার করব না। আর তোমার কি করা যায় সে ব্যবস্থা আমি করছি।
কবির সাহেব, কাল থেকে আপনার অফিসে যেতে হবে না।
What sir, এটা আপনি কি বলছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি আপনার প্রমোশনের জন্য আপনার ওয়াইফকে যেন আমার কাছে বিক্রি করতে চেয়েছিলেন, আপনি আপনি আপনার প্রমোশনের জন্য আপনার ওয়াইফকে আমার হাতে তুলে দিতে চেয়েছিলেন, এটা মেনে নিতে পারছি না। আপনার সাথে আপনাকে দিয়ে আমি অফিসের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ডিল করি। আপনি আর অফিসে যাবেন না, আপনার চাকরি dismiss।
Sir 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 please sir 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 sir
বস এদিকে গেছেন কেন বস?
এদিকে এদিকে।
না, এটা তো ঘর ছিল ওইদিকে।
আর বিক্রি করে দিয়ে চেয়েছিলেন না, দিয়েছেন, চাইছেন।
ওইটা এগুলো ক্লোজে নিয়ে নেবো, ঠিক আছে?
ও
ঠিক আছে, না না, দিয়ে দিয়ে দেই।
তুমি বুঝতে পারতেছো তো?
হ্যাঁ
হ্যাঁ, যাই, রোল অ্যাকশন।
শুধু বেরোনিটা ভালো হলেই হইলো।
হ্যাঁ, তো বেরোনোটা ভালো হলে হবে।
কবির সাহেব, আগামীকাল, কবির সাহেব,
লাস্ট।
এক কথায় তো মাস্টারটা বাইরে হইবো, বাইরে কয়ে দেন।
কবির সাহেব, আগামীকাল থেকে আপনি আমার অফিসে যাবেন না, আপনার চাকরি dismiss।
sir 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 please sir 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 sir.
বসে পড়েন, কি করলাম আমি?
হাই রে, কি করলাম? আরে লোভের পরিমাণে আমও গেল সালাম গেল, এটা কেমনে সম্ভব? আরে কি হইলো এটা? আল্লাহ আল্লাহ, এটা কি হইলো?
আদরে সোহাগে মনটা ভরে দিল রে, ভালোবাসি আমারে। আদরে সোহাগে মনটা ভরে দিল রে, ভালোবাসি আমি তোমারে।
ঠিক করে নিই।
না, ক্লোজ এখানে।